ভৈরব সেতুর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানাবো ভৈরব সেতুতে বর্তমানে কি কি কাজ চলছে এবং ভৈরব সেতুর দিঘলিয়া অংশে কতটুকু কাজ হয়েছে, কয়টা পিলারের কাজ হয়েছে এবং আর কয়টা পিলারের কাজ বাকি আছে। আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণটুকু জানানোর এবং দেখানোর চেষ্টা করব। সবাই সঙ্গেই থাকবেন। দিঘলিয়া অংশের কুকুরমারা সড়কে যেখানে অ্যাবাটমেন্ট টু এর কাজ হয়েছিল সেখান থেকে শুরু করে যতগুলো পিলারের কাজ হচ্ছে আমি ততগুলো পিলারের কাজ আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। আমরা অ্যাবাটমেন্ট টু থেকে যেখানে সড়ক শুরু হবে এবং সেতু শেষ হবে সেখান থেকে আস্তে আস্তে ইউনাইটেড ক্লাবের দিকে যাচ্ছি, যেখানে পূর্বে সর্বপ্রথম দুটি পিলার তৈরি করা হয়েছিল। সেই দিক থেকে আমরা একেবারে নদী পর্যন্ত যেখানে সেতুর বসবে স্টিলের একশো মিটারের স্টিলের যে স্প্যান বসবে সেই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো আমরা সামনের দিকে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান কাজের চিত্র। খুব দ্রুতই কিন্তু ভৈরব সেতুর কাজ হচ্ছে, দিনে রাত্রে খুব দ্রুতই কাজ চলছে। ইতিমধ্যে কিন্তু পিলারগুলো সেতুর একটা অবয়ব কিন্তু তৈরি হতে শুরু করেছে, পিলারগুলো দাঁড়াতে শুরু করেছে। আর মাত্র তিনটি পিলার হলেই কিন্তু দিঘলিয়া অংশে সেতুর পিলারগুলো ভিত্তিটা তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো আমার ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।